করি তোমরা সবাই খুব ভালো আছো। কালকে ভিডিও দিতে পারিনি কারণ সময় থাকে না। নিজেরা যারা সত্যি কাজকর্ম করে তাদের তো এইসবের সময় থাকে না, আর আমাদের এটাতে কোনো কিছু আর্নিংও হয় না, তাই বিশেষ কিছু নেই। আর ওই আজে বাজে ভাঁট বকে এর ওর পেছনে কাটিয়ে দিয়েও রোজগার করা হয় না, তো ওই জায়গাটাই ছেড়ে দিয়েছি, কারণ ওটা ভীষণ পাপ আর জঘন্য একটা, আমাদের স্ট্যান্ডার্ডের সঙ্গে মেলে না, তাই ছেড়ে দিয়েছি। যাই হোক, সে যে কারণেই হোক, বুঝতেই পারো নোংরা জায়গা। তো এখন যেটা ব্যাপার হচ্ছে, এত কাজে ব্যস্ত থাকি, দিতে পারি না। তো আজকে একটু শেয়ার করছি, কিছু কিছু আলোচনা থাকবে, কিছু ডেলি আমার লাইফস্টাইল থাকবে সেখানে। সেটার মধ্যে প্রথম কথা হচ্ছে, আমি আজকে অফিস যাইনি, ছুটি, কালও ছুটি নিয়েছি, 2-3 দিন ছুটি নিয়েছি। তো একটু ঘরের কাজ আছে, এত কাজ। উনায়ের শোকেস খুলে দেখি পুরো একদম তোলমাটি ঘোল, সেটা গোছাবো, এই রান্না করছি করেই গোছাবো। কাঁচা আছে, কাঁচাটা লোক দিয়ে কাচিয়ে নেবো, আমি এত কাঁচা কাজকে আর পারবো না কাচতে। তো খুব ভালো কাচাটা হয়, মানে ওর যাকে দিই সে ভালো কাচে। আর ব্যাপার হচ্ছে যে রান্না বান্না আছে, কাজ আছে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। জাস্ট মাছের ঝোল করছি, দেখি আবার পুড়ে গেল কিনা। তো আলু ভাজা করছি, জল ঢালা ভাত আছে না পড়েনি, যাই হোক কথা বলতে বলতে মানে পুড়ে যায়। তো মাছের ঝোল করব আর আলু ভাজা করছি। আলু ভাজাটা এই জল ঢালা ভাতের সঙ্গে খাবো একটু, এই ব্যাপার। আর চলো সারাদিন থাকবো। দেখছো কি অবস্থা, মানে ঘেমে, বাবা ঢেকুর উঠে গেল, ঘেমে ঘেমে দেখো কি অবস্থা হয়ে গেছে। দেখো কালকে শ্যাম্পু করেছি, আজকেই তেল, মানে আমার এমনিই অয়েলি হয়ে যায়। খুব বিচ্ছিরিভাবে আছি আমি, সব করে ভদ্রভাবে আসবো একটু বাদে, মানে সেজে গুজে। এমন অবস্থায় আসতে ভালো লাগে না। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, আর নোংরা ভিডিও থেকে দূরত্ব বজায় রাখো। নোংরা কিছু ক্রিয়েটার ইউটিউবটাকে খেয়ে ফেলছে, তাদের থেকে না দূরে থাকো, তাদের দেখলেই রিপোর্ট মারবে। অযথা কারোর সংসারে এসে ঢুকে জ্ঞান দিতে এলে, অযথা যদি কেউ পেছনে লাগতে আসে, একদম সোজা গিয়ে লোকাল থানায় কমপ্লেন করবে যে এরা ভিডিও মারফত আমাদেরকে হ্যারাসমেন্ট করছে। কারোর সংসারে ঢুকতে গেলে যে যত বড় ব্লগারই হোক, সবাইকে আমি একটাই বলবো, আইন সবার জন্য সমান। আমি অমুক কর্মী, আমি তমুক কর্মী বলে কেউ কাউকে শেষ করতে পারে না, এখানে হয় না এইভাবে। প্রত্যেকের নামে ফলস কেস, প্রত্যেকের নামে বাজে কথা বললে তোমরা ইমিডিয়েট সেটার আগে ভাগেই এ করবে। ইভেন এরকমও হচ্ছে প্রত্যেকের বাড়িতে তাদের হাজব্যান্ডকে ফোন করে ধমকি দেওয়া হচ্ছে, ধমকি চমকি রীতিমতো। যাদের পাওয়ার আছে তারা তো দেখিয়ে দিয়েছে, আর যাদের মনে করো একটু নিরীহ তারা ভয় পাবে। তো ভয় পাবেন না। কালকে মিটু দি যিনি ছিলেন, যার হাজব্যান্ড পুলিশে চাকরি করে জানো, তো মিটু দি কেউ এরকম ধমকি দেওয়া হয়েছে, তো সেই দিদি বলেছে, দেখেছো যে তার হাজব্যান্ডের চাকরি বাকরি খেয়ে নেবে, এই নেবে, সেও দেখেছো বলেছে যে পাত্তা দেয়নি, এক কান দিয়ে শুনে এক কান দিয়ে বার করে দিয়েছে তার হাজব্যান্ড, কিন্তু আগে থেকে সে বলে রেখেছিল। তো এইভাবে যে মানুষকে হ্যারাসমেন্ট করা হচ্ছে অকারণে, এটা তো আমাদের একটা রীতিমতো মানে ক্রাইম সমাজে।
তো এর এগেনস্টে কিন্তু প্রত্যেককে এগোতে হবে। যাদের বিশেষ করে বাচ্চাদের অ্যাটাক যেটা করছে, প্রত্যেকে যাদের বাবা মা আছে, যে কারণে অকারণে বাচ্চাদের অ্যাটাক, এই কয়েকজন আছে, 4 থেকে 5 জন আছে যারা ইউটিউবে প্রত্যেককে শেষ করার জন্য প্রতিদিন ভিডিও করে। আজ এর হয়ে করে, কালই ওর বিপক্ষে, কাল তার হয়ে বলছে, কালই তার নামে কেস দিচ্ছে, মানে কেস আর ভিডিও। আর যাদের নিয়ে করছে তারা হচ্ছে মানে তোমরা তো জানোই স্ল্যাং ল্যাঙ্গুয়েজের হচ্ছে রানিমা। আর কারোর কারোর চ্যানেলটা খিস্তি দিয়েই করা এরকম। তো যার যা ইচ্ছে করুক সেটা নিয়ে কথা না, কিন্তু আমাদের পরিবারগুলো বাঁচুক প্রত্যেকের, এটা আমরা চাইবো। অযথা যেন কোনো ক্রিয়েটার কোনো মানুষকে এই কয়েকজন ক্রিমিনাল সমাজের তারা যেন হ্যারাসমেন্ট করতে না পারে। তো চলো রান্নাবান্নার পরে একটু আসছি, ততক্ষণ ওয়েট করো, ভিডিওটা দেখতে থাকো। নিম বেগুন করলাম, নিম বেগুনটা খাওয়া হয় না, বা নিম পাতা খাওয়া এখন গরমে ভালো, যার জন্য মাঝে মাঝেই করি। আমার খুব ভালো লাগে নিম পাতা ভাজা দিয়ে যে কোনো কিছু করতে। আর এই যে মাছের ঝোল হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে, এত গরম আর কি খাবো বলো। মাত্র চান করলাম, হয়ে গেছে চান টান, রান্নাও হয়ে গেছে, কাচাকুচি করে করা হলো। যে মেয়েটিকে কাচতে দেওয়া হয়েছিল সে দিয়ে গেছে, তো এরপরে খাওয়াটা শুধু বাকি। তো যেটা বলছিলাম তোমাদের যে ইউটিউব খুব মানে জরাগ্রস্ত হয়ে গেছে, বেঙ্গলি ইউটিউব। বেঙ্গলি ইউটিউবে এখন কোনো ভালো ব্লগাররা কোনো রিচ পাচ্ছে না, শুধুমাত্র কিছু নোংরা ক্রিয়েটারের জন্য। তোমরাই পারো সাধারণ মানুষেরা, আমরা যেমন পারি ভোট দিয়ে একজনকে উল্টে দিতে সিট, তেমন আমরাই পারি এই ইউটিউবের নোংরাটাকে ঝেঁটিয়ে বার করে দিতে। এবার কারা নোংরামি করছে, কারা খারাপ জিনিস ছড়াচ্ছে সেগুলো তো আমরা দেখতেই পাই। তো সেগুলোকে রিপোর্ট করে ঠিক ঠিক জায়গায় ঠিক রকম মেল করলে আশা করি কিছু সুরাহা হবে। তো সেটুকু তোমরা করো, এটুকুই আমার রিকোয়েস্ট। আমার ভিডিও বেশি আসে না, দেখো সময় টময় নেই, কারণ সারাদিন ওই মুখ লুকিয়ে 4টে করে ভিডিও দেওয়া অথবা মুখ দেখিয়েও জ্ঞান দিয়ে দিয়ে 10টা ভিডিও, এসব হয় না। সত্যি যেটুকু আলোচনা করা, যেটা সর্বজন গ্রাহ্য, যেটা সবাই শুনবে, সেরকম একটা কিছু বলার জন্যই ভিডিওগুলো করি। কেউ দেখলে দেখবে, না দেখলে না দেখবে। আর একটা চ্যানেলে যে ভিডিও করবো তার সময় পাই না। আমার খুব ইচ্ছে ছিল এই নিউ সিলেবাসের কিছু জিনিস দেবো, সে মানে সময় পাচ্ছি না। একটা টপিক নিয়ে আলোচনা করে যে কোশ্চেন আনসারগুলো সেট করে দেবো, তার যে সময় দরকার হয়, তো যে এডিটটা করবো সে সময়ই পাচ্ছি না। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।